আর পাচ্ছিনি, খিদেও লেগেছে। আশেপাশে একটা বাড়ি ঘরও দেখতে পাচ্ছিনি। গ্রামও তো মনে হয় অনেক দূর। কি ব্যাপার, ওইখানে ধোঁয়া উঠছে কিসের? মনে হয় কেউ আছে, যাই দেখি।
যাই হোক ভাই, শান্তিতে আছি, যতই কষ্ট হোক নিজে রান্না করে খাওয়ার মজাটাই আলাদা।
হ্যাঁ ভাই, কোনো ঝামেলা নাই, খাসি দাসি বিন্দাস আসি।
ও ভাই,
আপনি কে? এই জঙ্গলের মধ্যে রাস্তা ভুলে চলে এসেছেন নাকি?
না না ভাই, এই জঙ্গলের রাস্তা দিয়ে সামনের গ্রামে যাচ্ছিলাম, খুব খিদে লেগেছে, আর হাঁটতে পারছি নি। তোমাদের কাছে কিছু খাবার হবে?
হ্যাঁ হবে তো, একটু বসেন, রান্না হয়েছে, রান্নাটা হয়ে গেলে সবাই একসঙ্গে খাবো।
ঠিক আছে ভাই।
আসেন, বসেন।
ভাই, তোমরা দুজনাই এই জঙ্গলে কেনে?
কি করব, জীবনে একটু শান্তিতে থাকার আশায় সব কিছু ছেড়ে এই জঙ্গলে বসবাস করছি।
মানে কি এমন হয়েছিল তাই তোমরা বাড়িঘর ছেড়ে এই জঙ্গলে আসো?
শুনবেন? তাহলে শুনেন।
কিরে বন্ধু, মন খারাপ নাকি?
ভালো লাগছে না তাই এখানে এসে বসে আছি।
বলিস কিরে, নতুন বিয়ে করলি আর ভালো লাগছে না মানে? এখন তো শুধু মজার মজা।
আরে দেখি দেখি, কিরে তোর মুখ ফোলা, হাতেও খাম, কি হয়েছে?
ও কিছু না, সকালবেলা সিঁড়ি থেকে নামতে গিয়ে পড়ে গেছিলাম।
ও বন্ধু, আমিও ভাবছি এবার বিয়েটা করে নেব, লোকের বউ দেখার ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ কর,
হুম,
বিয়ে কর, বুঝবি ঠেলা, কত ধানে কত চাল। বিয়ে তো করিসনি।
তোর বিয়েতে তো যেতে পারিনি, ভাবিকেও দেখা হয়নি। চল আজ ভাবির সাথে দেখা করে আসি, আর ভাবির হাতের এক কাপ চা খেয়ে আসি।
না আজ যেতে হবে না, অন্য একদিন যাস, আজ একটু সমস্যা আছে।
ও আচ্ছা ঠিক আছে।
বন্ধু তাহলে তুই থাক, আমি আসছি।
হুম।
তো বন্ধুরা, আপনিও কি আমার মতো ফ্রাঞ্চাইজি অ্যাপগুলোতে উনপঞ্চাশ টাকা লাগিয়ে এক কোটি টাকার অপেক্ষায় আছেন, আর অন্যদিকে অন্য কেউ জিতে যাচ্ছে? এবার আমিও খুঁজে পেয়েছি লিওনকে, যেখানে আপনি লাইভ আইপিএল দেখার সাথে সাথে প্রেডিকশন করে টাকা ডবল করতে পারেন। যেমন নেক্সট বলে কত রান করবে, ছয় না চার, এই ম্যাচ কে জিতবে। এছাড়াও এখানে স্লট গেমও আছে। লিওন ওয়ার্ডস মার্কেটে সব থেকে বেশি, যে অ্যাপসের যত বেশি ওয়ার্ডস সেই অ্যাপসের জেতার পারফরমেন্স তত বেশি। লিওনে আপনি ফার্স্ট ডিপোজিট ও উইথড্রল পাবেন চব্বিশ ঘন্টা কাস্টমার সাপোর্ট সহ। রেজিস্ট্রেশন করুন আর মাত্র পাঁচশো টাকা ডিপোজিট করুন। ইউপিআই, ব্যাংক ট্রান্সফার, ক্রিপ্টো যে কোনো উপায়ে খুব সহজে উইথড্রল করতে পারবেন। তো যারা এখনো লিওনের সাথে যুক্ত হননি, পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করুন আর পেয়ে যান আকর্ষণীয় welcome bonus.
এই, তোমার এতক্ষণে বাড়ি আসার সময় হলো? বাড়িতে যে কাজ পড়ে আছে, কাজগুলো কে করবে শুনি?
রোজ রোজ আমি মেয়েদের কাজ করতে পারবো না,
করবে না মানে তোমার ঘর করবে। লাও তাড়াতাড়ি কাপড় চোপড় গুলা কেচে রান্না করো গা।
আমি সব রান্না টান্না করতে পারবো না।
কি সকালবেলাকার মারটা মনে নাই নাকি আবার খাবা?
ও অত মারামারি করার কি দরকার, আমি পারি তো, হ্যাঁ আমি সব কাজ করে দিচ্ছি। যাও তুমি ঘরে যাও, আমি কাপড় কেচি রান্না করি ভাত লি তোমার কাছে যাচ্ছি।
ওরে আমার সোনা গো, ঠিক আছে।
আল্লাহ, এরকম বউ যেন কারো কপালে না জুটে।
কি ব্যাপার, এখন তোমার বাসন মাজা হয়নি? হাতের মতো গতরটা একটু লড়াও।
বাসন তো আর কম নাই যে তাড়াতাড়ি হয়ে যাবে। এগুলো ছেলেতে কাজ বলো তো।
বেশি বাইকে না তো, এগুলো তোমারই কাজ।
আমি কাজ করতে পারবো না, আজ থেকে সব কাজ তুমি করবা।
কি কালকে আর মারের কথা মনে নাই নাকি? আবার খাবো?
না না থাক, অনেক খেয়েছি, আর খাবো না। এরকম বোঝানে কারো কপালে না হয়, শালা বতো না যেন গুন্ডা।
এই কি বলছো?
না কিছু না।
তাড়াতাড়ি বাসনপত্রগুলো মেজে ঘরটা মুছো গা।
আ
আ না হ্যাঁ, আমি একটু ব্যাংকে গেলাম, এসে যেন দেখি বাড়ির সব কাজ করা হয়ে গেছে, না হলে না দুশো বার কান ধরে উঠবস করাবো।
পাগল নাকি? আমি উঠবস করব? তুমি যাও, আমি সব কাজ রেডি করে রাখছি। চলো, আমার কপালটাই খারাপ।
কি আপনি
আমি বিডিও অফিস থেকে এসেছি।
তো আমার বাড়িতে কি করতে? ঘরটা দিবেন নাকি? জীবনে তো কিছু পাইনি।
আরে না না, সরকার আমাদেরকে পাঠিয়েছে গ্রামে করে Aadhaar card, voter card, PAN card আছে কি না এবং তার বিয়ে হয়েছে কি না তার সার্ভে করতে এসেছি।
ও
আধার কার্ড, ভোটার কার্ড আছে?
হ্যাঁ আছে।
বিয়ে হয়েছে?
ও ও
এই নোংরা বাসন এখনো ঘরে কেনে মাজতে হবে না?
তুমি যাও, হ্যাঁ আমি মাজছি। ও ভাই, এবার বুঝতে পারলেন আমার বিয়ে হয়েছে কিনা?
হ্যাঁ। ভাই, তুমি এরকম বলি সংসার করো কি করি?
এই যে এরকম মানে?
না ভাবে কিছু না। ভাই, আমার সার্ভে করা হয়ে গেছে, আমি আসছি।
ময়না,
কি হলো মা?
তোর আব্বা কই?
ঘরে শুয়ে আছে।
কি ঘরে শুয়ে আছে নাকি? বাজার যায়নি?
না তো।
দাঁড়া, ওই হাতের মজা দেখাচ্ছি।
আব্বা, ও আব্বা, আব্বা,
কি হলো? একটু ঘুমাইতে দে।
মা লাঠিলে তোমাকে মারতে আসছে।
হ্যাঁ
ওরে আমার হাতের আছে রে, পড়ি পড়ি ঘুমাইলে হবে? বাজার তোমার কোন প্রজা করে আনবে?
কেনে তুমি জানো না এই বাড়ির আমি রাজা, আমি প্রজা, আর আমি চাকর। আমি এক্ষুনি যাচ্ছি রানীমা। Left right left, left right left. শালা কবে যে একটু শান্তি করে ঘুমাইতে পাবো। কিরে বন্ধু, কোথায় গেছিলি?
এ দা বাজারে গেছিনু।
কিরে তোর হাতে ব্যান্ডেজ কেনে, কি হয়েছে?
আর বলিস নি ভাই, বাড়িতে একটা ছাগল আছে, ছাগলের লেগে ঘাস কাটতে গিয়ে হাতটা কেটে গেছে।
ও ভাই, তোর বউর ব্যবহার কেমন রে? এই যুগের বউগুলার ব্যবহার একদমই ভালো না।
আমার বউ খুব ভালো, আমার খুব যত্ন করে।
শালা, আর আমার বউ একটা ডাইনি।
কিরে কি ভাবছিস?
কই কিছু না তো।
ও আরে তোর কপালে কি হয়েছে? হ্যান্ড প্লেস মারা, আর তোর গালে দাগ।
আর বলিসনি ভাই, কলতলায় পা পিছলি পড়ে গেছুনু।
ও
হ্যাঁ, বউ সেদ দিছে, তাই একটু ফোলাটা কমিছে। বাড়ি গিয়ে একবার সেদ করে নিব, তাহলে ভালো হয়ে যাবে।
তাই? এরকম বউ যদি আমি পাতো।
কিরে কি ভাবছি?
ও কিছু না, আমি আসি রে, বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে।
কেন রে, তুই রান্না করবি নাকি?
দূর শালা, হ্যাঁ আমি কেন রান্না করবো, বউ করবে। হ্যাঁ আসি রে।
হুম যা।
এই যন্ত্রণাটা আবার কখন আসলো?
এই যে কি ব্যাপার, এত দেরি কেনে? বাজারে কারোর সাথে পিরিত করছিল নাকি?
কি যে বলো, আমাকে আবার কে পীড়িত করবে? রাগ করছো কেনে? একটু তো দেরি হয়েছে।
একটু দেরি হয়েছে তো বেলা হলো কেনে? রান্না করবো কখন আর খাবো কখন? আমার মা যে টাইম মতো খেতে না পায়, তাহলে তোমার আজ খাওয়া বন্ধ।
এত কাজ করার পরেও খাওয়া বন্ধ? সব তো আমি করি, বাসন মাজা, রান্না করা, ঘর মুছা।
জামাই, তুমি কি বলতে চাইছো আমার মেয়ে কাজ করে না? কাজ করে করে তো আমার মেয়েটা শুকিয়ে গেল, আর তোমার গায়ে দেখছি কুন্ডাল কুন্ডাল গোস্ত। দশটা মানুষ দেখে বিচার করো।
শাশুড়ি মা, এই গোস্ত আমার জন্মগত, আপনার মেয়ে রান্না করা খাবারের না।
এই তুমি আমার মায়ের সঙ্গে তর্ক করছো? তোমাকে তো আজ আমি।
ও মা গো, আর মারো না গো। আহ,
ওগা, আমার মেয়েটা দেখতে আমার মতো হয়েছে।
আল্লাহ গো, ও লাগছে লাগছে, ও মা গো, ইস, ইস, উহ, আহ, ও মা গো, ও লাগছে গো।
এসো এসো, তোমার অপেক্ষাই করছিলাম। বাজার করতে কি এত দেরি? বাজারে কি বাদর খেলা দেখাছিলা?
হ্যাঁ দেখাচ্ছিলাম, তো কি হয়েছে?
এই যাও, তাড়াতাড়ি উনুন জ্বালিয়ে রান্নাটা সেরে ফেলো গা, আমার বড্ড খিদে পেয়েছে।
পারবো না।
কি বললা?
হ্যাঁ ঠিকই বলছি, আজ বাজারে আমার বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল।
তো কি হয়েছে?
তুমি জানো আমার বন্ধুর বউ কত ভালো, আর তুমি একটা ডাইনি, রোজ রোজ আমার হাড় মাংস চাবি চাবি খাচ্ছ। আমি কি মানুষ না?
কি বললি? আমি যাইনি? আর তোর বন্ধুর বউ ভালো। এবার দেখবি এই ডাইনির খেলা। এ এ।
হুম, কি আর বলবো, এই যুগটাই খারাপ। কলি যুগের বউগুলো এরকমই হয়। আমার জীবনটাও তোমাদের মতো, কিন্তু আমার বউটা তো এরকম ছিল না ভাই। ঠেলতে ঠেলতে এসে এই যুগেই পড়েছে, সেই ঠেলাতে আমিও আজ ঘর ছাড়া।
কি আর করবেন, পুরুষ মানুষের জীবনটাই যন্ত্রণার।
হুম, আমি তো তো বাড়ি থেকে পালিয়ে এসে রেহাই পেয়ে গেছি, কিন্তু আমার মনে হচ্ছে তোমরা রেহাই পাবা না।
মানে?
মানে পেছনে একবার তাকিয়ে দেখো।
এই নিশিরা, তোদেরকে আমরা এক মাস ধরে খুঁজে বেড়াচ্ছি, আর তোরা এই জঙ্গলের মধ্যে এসে বাস করছিস।
ছিরা, এক মাস ধরে খুঁজে বেড়াচ্ছি, তোরা এই জঙ্গলের মধ্যে এসে বাস করছিস।
দাঁড়া, তোদের মজা দেখাচ্ছি।
দাঁড়া, তোদের মজা দেখাচ্ছি।
এ ভাই জনি,
না ভাই টনি।
ওই হইল, পালা।
যা খুশি করুক কা, আমার একটা থাকার জায়গা তো হলো, বাড়ি আর যাবো না। খিদে লেগেছে, খেলি।